শুরু করছি, শোন।
আজকে বড়দের আছে, আজকে সব বড়
ঠিক আছে, দেখ আমাদের গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতে দুটো পার্ট, একটা হচ্ছে কেন্দ্র সরকার, তাই তো?
দেখি আর কি
কেন্দ্র সরকার, আর একটা হচ্ছে রাজ্য সরকার। বলে বুঝি, একটা কেন্দ্র সরকার, একটা রাজ্য সরকার, কিন্তু কোনো সরকারের প্রতি কোনো সরকার ইন্টারফেয়ার করে না, এটা মনে রাখবে। এবার যে জিনিসটা বলছি টাকা, কেন্দ্র সরকারের যেটা, সেটা আমরা বলি পার্লামেন্ট। কি বলি?
Parliament.
সেটা বলে পার্লামেন্ট। পার্লামেন্টে দুটো কক্ষ আছে, একটাকে বলে লোকসভা, ঠিক আছে, আরেকটা বলে রাজ্যসভা। ভালোই বুঝবি, তোরা অসুবিধা করিস। রাজ্যসভা মানে কখনোই বুঝবি না যেটা রাজ্যের জিনিস। আগে বোর্ড টাকা, বোর্ডে টাকা কিছু পরে লিখতে হবে। তাহলে কেন্দ্র সরকার একটা, রাজ্য সরকার একটা হয়। আমরা পশ্চিমবঙ্গ, তাহলে পশ্চিমবঙ্গ একটা আলাদা রাজ্য। কিন্তু কেন্দ্র বলতে কি সারা ভারতবর্ষের যেটা, সেইটাকে আমরা বলি, এই যে কেন্দ্র সরকার যেটা, সেটা হলো পার্লামেন্ট। পার্লামেন্টে কটা কক্ষ? দুটো কক্ষ। এবার যদি বলে আমরা এই কনসেপ্টটা কোত্থেকে পেয়েছি, এই কনসেপ্টটা পেয়েছি আমরা ইউনাইটেড কিংডম ইউকে থেকে, তাই তো? ইউকেও দেখবো দুখানা রয়েছে, House of Lords and Commons. তাহলে এই দুটোর অনুপাতে আমাদের এই দুটো আনা হয়েছে, লোকসভা রাজ্য লোকসভা রাজ্যসভা কিন্তু আগে নাম ছিল না, জওহরলাল নেহরুজি এই হিন্দি নামকরণটা করেছে। এবার লোকসভায় কারা থাকে? তুই বলিস স্যার লোকসভায় তো এমপি থাকে, সত্যি কথা। রাজ্যসভায় কারা থাকে? এমপি থাকে। এই এমপির মানে হচ্ছে member of
Parliament.
member of parliament, ঠিক আছে, মেম্বার অফ Parliament.
Parliament.
এইখানে একটা রগর আছে, শোন, তোদের আঠেরো বছর হয়ে গেল, বিএ ফার্স্ট ইয়ারে পড়ছিস, আগামী লোকসভা যেটা সেটা তোরা ভোট দিবি। দেখ তো এবার তোরা এই লোকসভায় ভোট দিবি না রাজ্যসভায় ভোট দিবি? সবসময় মনে রাখবি আমরা এই এমপিকে চয়ন করি কাকে? লোকসভাতে। তাহলে তোরা যে ভোটটা দিবি সেটা কোথায় দিবি? লোকসভাতে। ক্লিয়ার? এই লোকসভার ভোটকে বলা হয় কিন্তু জেনারেল ইলেকশন, সাধারণ নির্বাচন। রাজ্যসভায় তো এমপি আছে, রাজ্যসভায় কিন্তু আমরা ভোট দিই না, তাই এটাকে বলে ইনডিরেক্ট ইলেকশন। এটা কিন্তু তোর সাধারণ ইলেকশন না। রাজ্যসভা হোক, লোকসভা হোক বা রাজ্য সরকারের বিধানসভা আসবো, এই তিনটে ভোটই কন্ডাক্ট করবে কে? Election commission of India. কে করবে?
Election Commission of India.
Election commission of India. তাহলে আমরা পার্লামেন্টে পেলাম, লোকসভাতে আমরা ভোট দিচ্ছি, রাজ্যসভায় কিন্তু আমরা ভোট দিচ্ছি না। আর লোকসভা রাজ্যসভা এই দুটো সভা মিলে তৈরি হয় কি? পার্লামেন্ট। এই পার্লামেন্ট অসম্পূর্ণ যতক্ষণ না পর্যন্ত এইখানে এইখানে প্রেসিডেন্ট আসবে। কি বললাম?
President.
তার মানে লোকসভা এবং রাজ্যসভার সাথে আর একটাও রয়েছে প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট ছাড়া কিন্তু পার্লামেন্ট হবে না। এবার তুই বলবি স্যার প্রেসিডেন্টের নির্বাচন হয় সত্যি কথা, এবং আমাদের প্রথম নির্বাচিত প্রথম নির্বাচিত প্রেসিডেন্ট হচ্ছেন কি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তারিখটা মনে রাখবি চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল। কত বললাম?
চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ,
চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল প্রথম নির্বাচন হয় এবং এই নির্বাচনে জয়লাভ করেন কে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ।
রাজেন্দ্র প্রসাদ।
এই চব্বিশ তারিখে আরও দুটো মহত্বপূর্ণ ঘটনা ঘটেছে। বলতো আমাদের জাতীয় সঙ্গীত কোনটা? জাতীয় সঙ্গীত না, জনগণ মন বলবো। এবার বাংলাতে অসুবিধা হয়ে যায়। অ্যাকচুয়ালি জাতীয় সঙ্গীত যেটা ন্যাশনাল, সেটা হচ্ছে কি বন্দে মাতরম বলবো, কিন্তু জনগণ মন হচ্ছে কি এটা স্তোত্র। স্তোত্র মানে কোনো দেশের যখন কোনো গুণ বর্ণনা করা হয় সেটা। এই দুটো জিনিসই কিন্তু অ্যাডাপ্ট করা হয়েছিল ওই উনিশশো পঞ্চাশ সালের টাকা উনিশশো পঞ্চাশ সালের কবে?
চব্বিশে জানুয়ারি।
চব্বিশে জানুয়ারি। তাহলে চব্বিশে জানুয়ারি কি কি মনে রাখবো? এক হলো রাষ্ট্রপতি নির্বাচন, তাহলে প্রথম রাষ্ট্রপতি, দুই হলো জনগণ, আর তৃতীয় হলো বন্দে মাতরম। ঠিক আছে? আচ্ছা, এখানে একটা কথা মনে রাখি, জনগণ মন হচ্ছে কিন্তু ন্যাশনাল অ্যানথেম, আর ন্যাশনাল সং কিন্তু বন্দে মাতরম। মনে থাকবে? আমরা অনেকে ভুল করে বলি জনগণ মন হচ্ছে জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত জনগণ মন নয়, এটা হলো ন্যাশনাল অ্যানথেম, আর বন্দে মাতরম আমাদের জাতীয় সঙ্গীত বা ন্যাশনাল। এবার আর একটা কথা শোন খুব ভালোভাবে, এটা গেল। আচ্ছা, তাহলে পার্লামেন্টে কে অবিচ্ছেদ্য প্রেসিডেন্ট? প্রেসিডেন্টের যে নির্বাচন হয় সেটা ইনডাইরেক্ট নির্বাচন হয়, হলো। তাহলে এই যে আসতে এই যে জায়গাটুকু পেলাম, এইটুকু জায়গা কাদের? কেন্দ্র সরকার। তাহলে রাজ্যসভা রাজ্যের না কিন্তু। তাহলে তুই বলবি রাজ্যসভায় যারা তারা নির্বাচিত হন কি করে? তারা ইনডাইরেক্টলি ইলেকশন দ্বারা, রাজ্যসভা ইনডাইরেক্টলি। এবং রাজ্যসভাতে বারো জন সদস্য থাকে যারা রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত। রাজ্যসভায় আমার টোটাল দুশো পঞ্চাশটা সিট, তার মধ্যে বারোটা তার মধ্যে বারোটা সিট হচ্ছে রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত, আর দুশো আটত্রিশটা সিট হচ্ছে কার? নির্বাচনের। তাহলে এটা গেল। তাহলে রাজ্যসভা কি রাজ্যের বলবি? বলবি রাজ্যের? রাজ্যের বলবি না। এবার চলে আয় এইদিকে রাজ্য সরকারের। রাজ্য সরকারেরও একটা বিধানসভা,
দুশো আটচল্লিশটা করা যাবে।
একটা বিধানসভা আর একটা বিধান পরিষদ। কি বললাম? বিধান পরিষদ। আমাদের পশ্চিমবঙ্গে বিধান পরিষদ নেই, সারা ভারতবর্ষে পাঁচটা রাজ্যে রয়েছে, খালি পাঁচটা রাজ্যে রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে নেই। এই বিধানসভার যে ভোটে যারা জেতেন তাদের বলা হয় M L A, member of legislative assembly. কি বললাম?
Member of legislative
Member of legislative assembly. এই মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি বাংলাতে যখন বলি, বাংলায় বলি বিধায়ক। কি বলি?
বিধায়ক।
বিধায়ক। আমাদের Nabadwip পুণ্ডরীকাক্ষ সাহা বিধায়ক। আচ্ছা, অনেকে আবার ভুল করে বড় ছেলে মেয়ে, পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় হচ্ছে আমাদের Nabadwip বিধানসভা যেটা, তার বিধায়ক, তার বিধায়ক। কিন্তু বিমান কৃষ্ণ সাহা কিন্তু বিধায়ক না, বিমান কৃষ্ণ সাহা হচ্ছে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বা পৌর পৌরপতি।
চেয়ারম্যান।
এবার লোকসভা বিধানসভার মধ্যে একটা খুব সুন্দর সম্পর্ক আছে, মনে রাখবি, সাতটা বিধানসভা মিলে একটা লোকসভা। কি বললাম?
সাতটা বিধানসভা মিলে একটা লোকসভা।
তাহলে দেখ, যদি আমি বলি, দাঁড়া শুনে না, শুনে না, তাহলে জীবন কৃষ্ণ সরি বিমান কৃষ্ণ সাহা তিনিও তো ভোটে জিতে এসছেন তো, কিন্তু এই ভোটটা কিন্তু ইলেকশন কমিশন কন্ডাক্ট করে না।
বিমান কৃষ্ণ সাহা।
মিউনিসিপ্যালিটি ইলেকশন এবং panchayat election state election commission conduct করবে। কি করবে?
State
state election. কিন্তু বিধানসভায় যে ভোট হবে সেটা কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এই ভোটটাও সাধারণ ভোট, কেন এই ভোট আমরা দিই, বিধান পরিষদ আমরা দিই না। তাহলে আমরা কোন দুটো ভোট দিই
লোকসভা আর বিধানসভা।
মনে রাখবি? আমরা বিধানসভার ভোট দিই, আমরা লোকসভার ভোট দিই, এবং এই দুটো ভোটকে বলা হয় জেনারেল ইলেকশন। কন্ডাক্ট কে করে? Election commission of India. কিন্তু এই বিধানসভার পরে আমরা যেভাবে পঞ্চায়েত পাবো, মিউনিসিপ্যালিটি পাবো, পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি তো গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়। এখানে যারা নির্বাচিত হন তারা তারাও আমাদের তো ভোটে তো, কিন্তু সেখানে নির্বাচন কমিশন না, কে করে? স্টেট ইলেকশন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন, মনে থাকবে। তাহলে যখনই বিধানসভা বলবো এটা কিন্তু রাজ্যে, তাহলে বিধানসভায় কি বিধানসভার সদস্যরা তৈরি করে কি রাজ্য সরকার তৈরি করে, আর এরা কাকে তৈরি করে?
কেন্দ্র সরকার।
কেন্দ্র সরকার। কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই তো? হ্যাঁ। আর মনে রাখবি, রাজ্য সরকারেরও মানে কেন্দ্র সরকারের কিছু প্রতিনিধি থাকে, তার মধ্যে সবার বড় প্রতিনিধি হচ্ছে রাজ্যপাল। বিভিন্ন রাজ্যে যে রাজ্যপাল সেটা কিন্তু এজেন্ট অফ কেন্দ্র সরকার। তাই খালি না, দেখবি বিভিন্ন আমাদের কোর্টস রয়েছে, কোর্টস বলতে হাইকোর্ট, কিন্তু হাইকোর্টে যে বিচারপতিরা থাকে সেটাও কেন্দ্র সরকার দ্বারা অ্যাপয়েন্টেড হয়। হলো। এছাড়াও মনে রাখবি বিভিন্ন পর্ষদ, যেমন রয়েছে আইএস অফিসার্সরা রয়েছে, আইপিএস অফিসার্স রয়েছে, এরাও কিন্তু কেন্দ্রীয় সরকারের। এছাড়াও মনে রাখবি আরও কিছু, দেখবি ভোটের সময় অনেক ফোর্স আসে না, প্যারামিলিটারি ফোর্স, রাজ্য পুলিশ না কিন্তু, প্যারামিলিটারি ফোর্স, ওটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের। কৃষ্ণনগরে রয়েছে বিএসএফ, বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ যাই থাকুক, এরাও হচ্ছে কেন্দ্রীয় সরকার। কিন্তু আমি পড়ছি রাজ্যসভা, লোকসভা, তাহলে লোকসভা এবং রাজ্যসভা কেন্দ্রের। লোকসভাতে আমরা ভোট দিই, রাজ্যসভায় আমরা ভোট দিই না। লোকসভা সরকার গঠন করে, রাজ্যসভা সরকার গঠন করে না। বিধানসভা, বিধান পরিষদ রাজ্যে দুটো, আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা বিধান পরিষদ নেই, একমাত্র সারা ভারতবর্ষে কটা রাজ্যে রয়েছে? পাঁচটা রাজ্যে রয়েছে। বিধানসভার জন্য আমরা ভোট দিই, যাকে আমরা ভোট দিই তাকে বলি আমরা এমএলএ। এমএলএ তৈরি করে কি রাজ্য সরকার হলো। এবং রাজ্য সরকারেরও প্রশাসনিক প্রধান কি হয়? প্রশাসনিক প্রধান হয় রাজ্যপাল। যেমনটি যেমনটি আমরা দেখি একজন নমিনাল হেড বলবো, নমিনাল হেড বলাটা উচিত, কেন বিধানসভায় তো রাজ্যপাল তো ভোট করে আসেন না, কিন্তু এখানে কিন্তু এটা ভোট হয়ে আসে। তাহলে এখানেও আমাদের যে রাষ্ট্রপতি, মনে রাখবে নমিনাল হেড, নাম সর্বস্ব শাসক উনি, মেন ক্ষমতা কিন্তু প্রধানমন্ত্রীর হাতে, বা মেন ক্ষমতা যে সরকার গঠন করেছে তার হাতে। এবং আরেকটা জিনিস মনে রাখবি, তোর অত্যন্ত বাচ্চা, মনে রাখবি বিরোধী দলনেতা যে, তাকে বলা হয় নেক্সট পিএম, রাজ্য রাজ্য হলে নেক্সট মুখ্যমন্ত্রী। তাহলে এবার যদি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তাহলে উনি নেক্সট টু সিএম। ঠিক তেমনই রাজীব গান্ধী, না রাজীব গান্ধী, রাহুল গান্ধীজি, রাহুল গান্ধীজি বিরোধী দলনেতা, নেক্সট টু পিএম। মনে থাকবে? মনে থাকবে না? মনে থাকবে না? এর পরদিন যদি এই দুটো গন্ডগোল হয়েছে ধরে পিটাবো। অসুবিধা কোনো প্রশ্ন আছে? তোর কোনো প্রশ্ন আছে? প্রশ্ন না থাকলে জীবনে পড়ালেখা বড় শিখতে হবে। দেখ না, কোনো প্রশ্ন থাকলে বলবি, এই ভিডিও আমি পাঠিয়ে দেবো।